দল নির্বাচনে অংশ নেয়নি, দলের সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়ায় তারা বহিষ্কৃত হয়েছেন। এর মধ্যে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে বিএনপির বহিষ্কৃত সাত নেতা উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। সংশ্লিষ্ট ব্যক্তিরা নির্বাচনে এই সাতজনের জয়কে দলের চেয়ে ব্যক্তির জনপ্রিয়তা হিসেবে দেখছেন। অবশ্য নির্বাচনী এলাকার বিএনপির নেতাকর্মীরা বলছেন, দল থেকে বহিষ্কার করা হলেও স্থানীয় বিএনপির অনেকে নেপথ্য থেকে এসব প্রার্থীর পক্ষে নির্বাচনে কাজ করেছেন। এর বাইরে গুরুত্বপূর্ণ ছিল সংশ্লিষ্ট উপজেলায় আওয়ামী লীগের একাধিক নেতার প্রার্থিতা। তাদের নিজেদের মধ্যে ভোট ভাগাভাগি হয়, সেটির সুবিধাও পেয়েছেন বিএনপির বহিষ্কৃত নেতারা জয়ের ক্ষেত্রে। যদিও চেয়ারম্যান পদে প্রার্থী হয়ে বহিষ্কৃত সাতাশ জনের মধ্যে মাত্র সাতজন জয়ী হওয়া নিয়ে বিএনপিতে নানা আলোচনা ও প্রতিক্রিয়া রয়েছে। দলের একটি অংশ মনে করে, নির্বাচনে প্রার্থী হলে দল বহিষ্কার করবে জেনেও তারা ভোটে অংশ নেন। বহিষ্কারের পর দলের নেতাকর্মীদের সহযোগিতা ছাড়াও জেতার মতো অবস্থান না থাকলে দলের সঙ্গে এমন বিদ্রোহের প্রয়োজন ছিল না। যারা পরাজিত হয়েছেন তারা ব্যক্তিগতভাবে যেমন ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই সঙ্গে দলকেও বিতর্কের মধ্যে ফেলেছেন। অবশ্য বিএনপির বহিষ্কৃত নেতাদের জয়ের বিষয়ে আরেক ধরনের আলোচনা রয়েছে। অনেকে বলছেন, যাদের সক্ষমতা ছিল তারা জিতেছেন, ভোট কেন্দ্র তারা কর্মী সমর্থক এবং অনুসারীদের হাজির করতে পেরেছেন। যেসব প্রার্থী এটি করতে পারেননি তারা হেরেছেন। এক্ষেত্রে যেসব এলাকায় বেশি ভোটার উপস্থিত হয়েছেন সে অঞ্চলে বিএনপির সাংগঠনিক দায়িত্বশীলদেরও প্রশ্নের সম্মুখীন করছে, কারণ তারা দলীয় প্রার্থীদের তো নয়, ভোটারদেরও নিরুৎসাহিত করতে পারেননি বলে ধরে নেওয়া হচ্ছে। হ্যালো ভিউয়ার, সংবাদটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।